Hello everyone, welcome to my another blog. সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আর এত সুন্দর একটা জায়গায় আসছি, কেন ভালো থাকবো না? ফুলের রাজ্যে চলে আসে। যারা আমার মতো ফুল প্রেমী, ফুল ভালোবাসে, তাদের জন্য অবশ্যই ফুলের ভালোবাসা। জাস্ট আশেপাশের পরিবেশটা একবার দেখো গাইস, যে আমি কোথায় আসছি। এত এত সুন্দর, এত এত সুন্দর, খুবই সুন্দর কালারফুল কালারফুল ফুল। আর যারা আমার মতো ফুল অবশ্যই ভালোবাসে তারা অবশ্যই চলে আসবে রংধনু নার্সারিতে। যারা ফুল পছন্দ করো, ফুল ভালোবাসো, তাদের জন্য ফুলের মানে ভালোবাসা। এগুলো কি ফুল? এগুলো হলো ডালিয়া ফুল। আর এত এত সুন্দর ফুল, মানে ফুলের প্রতি যাদের একটা ভালোবাসা, ভালো লাগা কাজ করে, তারা অবশ্যই আমার মতো এখানে চলে আসবা। আর এই ফুলগুলো যে সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি বলবো। এটা কিন্তু আরো সুন্দর, এটা কিন্তু রক্তজবা একটা সূর্যমুখী ফুল, অনেক অনেক সুন্দর। এই পাশটা একটু দেখাও সবাইকে, এত এত সুন্দর, খুবই খুবই সুন্দর। মানে ফুল দেখলে ফুলের প্রতি একটা অন্যরকম ভালোবাসা কাজ করে। আর এটা এটা কি ফুল ছিল? এটার নাম আমার আসলে মনে নাই। এই আমার হাতে এই ফুলটাই, এই ফুলটা খুব সুন্দর, পার্পল কালার একটা ফুল আছে এখানে, হোয়াইটের মধ্যে আছে, অনেক অনেক সুন্দর।
প্রাকৃতিক সৌন্দর্য বলতে আমরা বুঝি সুন্দর ফুল, প্রকৃতি, সব কিছু, বাট আল্লাহর তৈরি এত সুন্দর সুন্দর জিনিস পৃথিবীতে আছে যা আমরা কখনো না দেখলে বিশ্বাসই করতে পারবো না। আর এই ফুলের রাজ্যে গিয়ে আমি নিজেকে হারিয়ে ফেলেছিলাম এক প্রকারের কারণে। এই ফুল সকল সুখের সুগন্ধির মতো ছড়িয়ে পড়ে এবং সমস্ত ভালো জিনিস আপনার দিকে আকর্ষণ করে। শুধু জীবনযাপনই যথেষ্ট নয়, একজনের অবশ্যই বোধ, স্বাধীনতা এবং একটু ফুল থাকতেই হবে। ভালোবাসার সেই ফুল যা আপনি বাড়তে দিয়েছেন, যা আপনার মনের মানুষের কাছে আপনি প্রকাশ করতে পারবেন ফুল দিয়ে মাধ্যমে। কথায় কিন্তু বলেই যে একটি ফুল তার নিজের আনন্দের জন্যই ফুলটি ফোটে, কারণ ফুলের প্রতি ফুলের নিজেরই অনেক অনেক ভালোবাসা। আমরা যদি একটি ফুলের অলৌকিক বিষয় পরিষ্কারভাবে দেখতে পেতাম, তবে আমাদের পুরো জীবনটাই বদলে যেত ফুলের মতো করে। এই যে এত সুন্দর পেঁচানো ডালপালা গাছগুলো দেখে অনেকে চিনতে পারবেন, আবার চিনতে পারবেন না, এটা কিন্তু বট গাছ, অনেকে বাসার জন্য অফিসের জন্য নেয়, খুবই সুন্দর। আর এই যে হালকা পাতা, অনেকগুলো ডাল, এটা কিন্তু সেই কাঠগোলাপের গাছ যেটা এখন অনেক মানে ট্রেন্ডিংয়ে আছে। আমি আসলে চিনতাম না কাঠগোলাপ কোনটা। একটা পুরা নার্সারি জুড়ে কিন্তু শুধু ফুল আর ফুল থাকবে, তার পিছনে অনেক মানুষের অবদান, কষ্ট, অনেক কষ্ট করে ফুলগুলো ফুটানো হয়, খুব যত্ন সহকারে হয়। আর যতই ভিতরে যাচ্ছি আমার দু চোখ শুধু ফুলের দিকেই মানে আটকে যাচ্ছে। এই রক্তজবাগুলো দেখে আমি জাস্ট অনেকক্ষণ তাকিয়েছিলাম, অনেক দিন পর রক্তজবা দেখেছিলাম, খুবই ভালো লাগতেছিল মাশাআল্লাহ।
ফুল হলো সৃষ্টিকর্তার সুন্দরতম সৃষ্টি, যা পৃথিবীকে আরও সুন্দর ফুটিয়ে তোলে সবার কাছে। আর এই ফুলগুলো কিন্তু ছোট সূর্যমুখী ফুল, যেগুলো মাত্র কলি ছেড়েছে আর আস্তে আস্তে বড় হবে, যা দেখতে অপরূপ সৌন্দর্য হয়ে ওঠে।
গাইস মাশাআল্লাহ বলবা, এত সুন্দর গোলাপ ফুলের বাগান। জাস্ট এটা দেখো, এগুলো দেখো, ও মাই গড, কি বলবো বলো। এই ফুলের প্রতি যে আমার ভালোবাসা, একটা আবেগ, মানে কিছু বলার, নিজের হাতে এই ফুলের বাগানের গাছ ধরতে পারবো, এটা আল্লাহর বড় একটা নিয়ামত। এই যে আরো একটা ফুল, ওয়া, কোনটা কোনটা দেখো, বের করে দেখো, এত বড় গোলাপ, মানে উফ, মনে হচ্ছে আমি সব ছিঁড়ে ছিঁড়ে নিয়ে যাই। না না বাবা,
ফুল হলো সৌন্দর্যের প্রতীক আর গোলাপ হলো ভালোবাসার প্রতীক।
ফুলটা, এই ফুলটা কখনো দেখেছো কেউ? মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওয়াও ওয়াও। এই ফুলটার নাম কি রিফাত বলো তো?
পিটুনিয়া ফুল।
পিটুনিয়া ফুল। এই ফুলের দাম মাত্র কত? বিশ টাকা। এটা আমাদের ঢাকায় হলে কত যে হইতো। দেখো এই ফুলগুলোর দাম মাত্র বিশ টাকা, বিশ টাকা মানে হয়। আমি বিক্রি করে বিক্রি করা শুরু করে দিব গাইস, ফুল বাগানে আসলে পাগল হয়ে যাচ্ছি।
এই ফুল হলো ভালোবাসার প্রতীক, তাকে আপনি বাড়তে দিন, ভালোবাসা দিন, আবেগ দিন, সব কিছু দিন। ফুল দেখলে আপনার মন এমনিই ভালো হয়ে যাবে। আর এই ফুলগুলোর নাম ছিল মোরগ ফুল, যেটা আমি ফার্স্ট টাইম শুনেছিলাম, বাট দেখতে অপরূপ সৌন্দর্য ছিল।
এখন আছি আমরা ফুলের রাজ্যে রংধনুতে। সো এই হরেক রকমের ফুলগুলোর নাম যদি কেউ জানেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশেপাশে এত রকমের এত ফুল, আসলে আমি আমি তো নিজে ফুল প্রেমী, খুব ভালোবাসি, আর যারা আমার মতো ফুল খুব ভালোবাসেন তাদের জন্য সব এই ভালোবাসাগুলো। মানে
কথায় বলে না, ফুল মানুষকে সৌন্দর্যের শিক্ষা দেয়, ভালোবাসা দেয়, বোঝায়। যতই ভিতরে যাচ্ছি শুধু চোখ জুড়িয়ে যাচ্ছে ফুলের প্রতি, শুধু আমি তাকিয়েই আছি। এই ফুল হলো বন্ধুত্বের মতো, যা পৃথিবীতে রং ছড়াবে, আপনাকে আনন্দ দিবে, শান্তি দিবে। মনে হচ্ছিল না যে আজকে আর বাসায় যেই ফুলের সাথেই থেকে যাই, ফুলের প্রতি যে ভালোবাসা, বন্ধুত্ব আমার, ফুল যেখানে রয়েছে সেখানে আশাও থাকে, ভালোবাসাও থাকে। সো এত ঘোরাঘুরি করেছিলাম, বাসায় যাওয়ার সময় বারবার শুধু ফুলের দিকে আমি তাকাচ্ছিলাম। এই ফুল হলো ভালোবাসার মতো, তাকে বাড়তে দেওয়া উচিত।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এগুলো সব লিচু গাছ। আর উপর থেকে কি সুন্দর পাতা পড়তেছে গাইস, আমি জাস্ট বলে বুঝতে পারবো না, এত সুন্দর বাতাস। আর দেখো প্রচুর প্রচুর বাতাস হতেছে, প্রচুর পাতা পড়তেছে কিন্তু। হ্যাঁ, এই যে মনে হচ্ছে কি বৃষ্টি পড়তেছে। এটা পুরো লিচু বাগান রিফাত।
লিচু বাগান আছে, লিচু গাছ আছে, কাঁঠাল গাছ আছে,
কোনটা কোনটা কাঁচা গাছ, মানে কোনটা কি গাছ আমাকে একটু বলবা?
এটা হলো লিচু গাছ।
ওইটা ওইটা এটা লিচু গাছ। আচ্ছা আচ্ছা, তিনটা লিচু গাছ।
দুইটা, তিনটা, আর এটা কাঁঠাল গাছ।
হ্যাঁ আচ্ছা শোনো, ওর নাম শাকিন, সবাই ওকে হাই বলে যাবা, তাই না? হুম বলো তারপরে।
এটার নাম কাঁঠাল গাছ, আর এটা আম গাছ।
এটা কাঁঠাল গাছ। আচ্ছা আচ্ছা, এটা বড় একটা আম গাছ। এটা পুরোটা হলো বাগান।
তো ভিউয়ার্স, আজকের ভিডিও এইটুকু। আশা করি সবার খুব ভালো লেগেছে আজকের এই ফুল বাগানের ফুলের ভালোবাসা। খুব সুন্দর সুন্দর ফুল ছিল, আমার কাছে আরও ফুল নেওয়া হয়েছে। তো আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হবে নেক্সট কোনো নতুন ব্লগে। সেই পর্যন্ত আমার সাথে থাকতে হবে, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে হবে। সো আল্লাহ হাফেজ, টাটা, সবাইকে ফুলের ভালোবাসা, বাই বাই।